আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম ফুল পিঠা। এই সিম ফুলের পিঠা আমি অনেকটা সহজভাবে শেয়ার করব, মাত্র একটা ডিম দিয়ে। অনেকটা মচমচে, এটা এক মাস সংরক্ষণ করা যাবে। আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে কম বা বেশিও দিতে পারেন, যে যেরকম মিষ্টি খাবেন। আমি একটা কাঁটা চামচ দিয়ে চিনিটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি ডিমের সাথে, যাতে চিনি যেন গোটা না থাকে। আমার চিনিটা এরকম ভাবে গলে গেছে, দেখুন আমি তুলে দেখাচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। আবার আমি একটু ঘেটে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে আটা মিশাবো। আমি এখন হাত দিয়ে আটাটা মথে নিচ্ছি এরকম ভাবে। এটা ময়দার আটা আমি দিয়ে দিয়েছি। আমি আরো বিশ গ্রামের মতো আটা দিয়ে দিব এখানে, মানে এক কাপ থেকেও আমার বিশ গ্রাম আটা একটু বেশি লেগে গেছে। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। এটা ডিমের সাইজের উপর আটাটা লাগবে ময়দা। আমি হাতটা এরকম ভাবে ভালোভাবে পরিষ্কার করে আসবো। এখন হাতটা পরিষ্কার করে আসলে হাতে আর লেগে যাচ্ছে না, এখন ভালোভাবে মুছে নেওয়া যাচ্ছে। আমি হাতে একটু তেল নিয়ে দিব। তেল নিয়ে ভালোভাবে ডোটা মেখে নেব। অনেকটা সফট হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে।
আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে দিলাম। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। পনেরো থেকে দশ মিনিট, পনেরো দশ বা বিশ মিনিট যে যেরকম দিতে পারেন, সময় হাতে থাকলে সমস্যা নেই। এটা আমি এখানে একটা বেলন ফিরে নিয়ে দেখুন আটা দিয়ে আমি ভালোভাবে একটা রুটি বেলে নিচ্ছি। দেখুন রুটি কিরকম মোটা হয়েছে, একদম মোটাও না চিকনও না, হালকা, মানে একটা রুটির চেয়ে একটু মোটা হবে। আমি একটা বোতলের মুখ দিয়ে এটা আমি কেটে নিচ্ছি। আপনাদের বাসায় এরকম ছোট যে এরকম বোতলের মুখ থাকে কেটে নিতে পারেন সাইজ করে। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে একদিকে পানি লাগিয়ে নিতে হবে। দেখুন কিভাবে আমি বানাচ্ছি, এটা আসলে বলে বোঝানোর না। এই যে দেখুন, এই যে কত সুন্দরভাবে হয়ে গেল। আবার আমি দেখে দিচ্ছি। আবার আমি দেখুন পানি অবশ্যই লাগিয়ে নিতে হবে, তাছাড়া ভাজার সময় ভেঙে যাবে, খুলে যাবে। এই যে দেখুন কিভাবে নিচ্ছি, এই যে কতটা সহজভাবে দেখুন আমি দেখিয়ে দিলাম। আমার সবগুলো এভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিছুটা রেখে দিছি। এখন আমি তেলটা হালকা একটু গরম হয়ে গেলে সবগুলো দিয়ে দিচ্ছি। একদম বেশি গরমে দিয়ে দিবেন না, তাহলে উপরটা কালার এসে যাবে। এরকম ভাবে মানে একটু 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 পর পর এরকম উল্টে দিতে হবে। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে।
আমার হয়ে গেছে ভেজে নেওয়া। দেখুন আমি এখন সবগুলো তুলে নিচ্ছি। আসলে মানে একটু পরে আরো কালার একটু এসে যাবে ভেজে তোলার পরে। দেখুন আমি দেখাচ্ছি এখন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, আল্লাহ হাফেজ।